গত বছরের কোপার চ্যাম্পিয়ন হলেও দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় ব্রাজিলের থেকে এক ধাপ পিছিয়ে আছে আর্জেন্টিনা। শুধু কোপার চ্যাম্পিয়ন নয়, বিশ্ব চ্যাম্পিয়ন হয়েও আসন্ন দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় বিশেষ কোন দিকটি দিয়ে পিছিয়ে আছে আর্জেন্টিনা, এই বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। শুরু হয়েছে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা। ষোলোটি দল চারটি গ্রুপে ভাগ হয়ে শুরু করেছে নিজেদের শ্রেষ্ঠত্বের লড়াই। গত বছরের কোপার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে দুই শূন্য গোলে জয় পেয়েছে। অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল রয়েছে গ্রুপ ডিতে। আগামী পঁচিশে জুন নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার টুর্নামেন্টটি শুরু হওয়ার আগে টুর্নামেন্টে অংশগ্রহণ করা শীর্ষ দশ দলের স্কোয়াড নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে ট্রান্সফার মার্কেট। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার আসরে আর্জেন্টিনা যে স্কোয়াড নিয়ে খেলতে গেছে, আর্জেন্টিনার সেই স্কোয়াডটি পরাজিত হয়েছে ব্রাজিলের ছাব্বিশ সদস্যের স্কোয়াডের কাছে। কোপার চলমান আসরে মার্কেট ভ্যালুর দিক দিয়ে আর্জেন্টিনাকে অনেকটা পিছনে ফেলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ট্রান্সফার মার্কেটের হিসাব অনুযায়ী দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার জন্য ব্রাজিলের যে ছাব্বিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে তার মার্কেট মূল্য এক দশমিক দুই সাত বিলিয়ন ইউরো। অন্যদিকে আর্জেন্টিনা ছাব্বিশ সদস্যর যে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন তার মার্কেট মূল্য আটশো পঞ্চাশ মিলিয়ন ইউরো, যা ব্রাজিলের থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে আর্জেন্টিনা। সো প্রিয় দর্শক, তাহলে বোঝাই যাচ্ছে আসন্ন চব্বিশ কোপা আমেরিকায় কতটা হট ফেভারিট হতে যাচ্ছে সেলেসাওরা।